Kakoli Academy Update এই ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আবার একটা ছন্দ সংক্রান্ত ভিডিও তোমাদের নিয়ে এসেছি। আগে যে সমস্ত ভিডিওগুলো করেছি পরপর সেগুলো দেখতে হবে, কারণ একটার সঙ্গে আরেকটা সম্পর্কিত আছে। আর তোমরা যদি পুরোপুরি দেখতে চাও, ছন্দ শিখতে চাও, বিভিন্ন ইউনিভার্সিটিতে তো সিলেবাসে আছেই, বা যারা ছন্দ সম্পর্কে আগ্রহী তারা আমাদের যে লিঙ্কটা দেওয়া আছে সেটাকে ক্লিক করে সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং ছন্দ শিখতে পারো। আজকে তোমাদের শেখানো হচ্ছে অক্ষরবৃত্ত ছন্দ। অক্ষরবৃত্ত ছন্দের বৈশিষ্ট্যগুলো এবং অক্ষরবৃত্ত ছন্দের যে সূত্র আছে সেটা আমরা বোর্ডে লিখে দিয়েছি, একটু দেখো, বোর্ডের দিকে তাকাও, স্ক্রিনশট দিয়ে রাখবে। Kakoli Academy Update YouTube video চ্যানেলে আমরা যে ছন্দগুলো শেখাচ্ছি, যে সূত্রগুলো দেওয়া আছে ওগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবে তোমরা, ওটা খুবই কাজে লাগবে। আর তোমাদের যে ছন্দ যদি শিখতে চাও বা আমাদের একাডেমিতে যদি এসে পড়তে চাও, তাহলে আমাদের যে নাম্বারটা আছে সেই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, এখানে এসেও তোমরা শিখতে পারো। এবং তোমাদের যদি নতুন কিছু জানার আগ্রহ থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আর আমাদের কে তোমাদের যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা এবং শিক্ষা সংক্রান্ত যে সমস্ত ভিডিওগুলো আমরা তৈরি করি, তাহলে অবশ্যই শেয়ার করবে এবং লাইক করে দেবে।